যখন সময় খারাপ যায় তখন গর্তে পড়া হাতিটিকেও টিকটিকি লাথি মারে। যেসব মানুষ চোখ তুলে কথা বলার যোগ্যতাও ছিল না, তারাও তখন মাথায় চড়ে বসে। কথা বলো তার সাথে যে তোমার সাথে কথা বলতে চায়। সাহায্য করো সেসব মানুষকে যারা তোমার বিপদে তোমার পাশে থাকে। যে তোমাকে পাত্তা দেয় না তার পেছনে পড়ে থেকে সময় নষ্ট করাটা বোকামি। জীবনে সুখী হতে চাইলে সবসময় এটা ভেবে খুশি থেকো যে যা ছিল ভালোই ছিল, যা বাকি আছে সেটা আরও ভালো হবে, আর ভবিষ্যতে চলার পথে যা পাওয়া যাবে তা সবচেয়ে ভালো হবে। যে মানুষটা অন্যের খুশির মাঝে নিজে খুশি হতে শিখে গেছে তাকে আর কেউই দুঃখ দিতে পারবে না। জীবনে সফল হতে চাইলে একজন ভালো বন্ধুর প্রয়োজন, যে সবসময় তোমার পাশে থাকবে। সব ক্ষতি সবসময় শত্রু করে না, বরং তোমার খুব কাছের মানুষটাই অনেক সময় তোমার ক্ষতি করে। কারণ নৌকা কখনোই বাইরের পানির জন্য ডুবে যায় না, বরং তার ভেতরের ছিদ্রের কারণেই সে ডুবে যায়। ভালোবাসার মানুষটি মাঝে মাঝে এত বেশি অবহেলা করে যে তার কথা মনে হলেও কষ্ট হয়। সত্যিকারের ভালোবাসা কখনো কারো ক্ষতি করে না, বরং সে নিজেই নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসলে তাকে না পেলে মারা যায় না, বরং বেঁচে থাকার আরেকটি কারণ খুঁজে নেয়। এই পৃথিবীতে সবচেয়ে দামি উপহার হলো ভালোবাসা, যেটা দাম দিয়ে নয়, বরং ভাগ্য করে পাওয়া যায়। যাকে ভালোবাসা যায় তার দেয়া অবহেলা কখনোই সহ্য করা যায় না। যে তোমাকে ভালোবাসে না সে তোমার ভালোবাসা উপেক্ষা করে তোমাকে অবহেলা করবে। ভালোবাসা কোনো খেলা না, এখানে কোনো হার জিত নেই। তাই কাউকে ভালোবাসতে চাইলে তাকে মন থেকে ভালোবাসবেন, কারো সাথে ভালোবাসার খেলা খেলবেন না।